জনগণের অর্থায়নে আসলে রাজনৈতিক দলগুলো চলেছে। মৌলানা ভাসানীকে মানুষ ভালোবেসে টাকা দিয়েছে।
চট্টগ্রামের আগ্রাবাদে ঈদ উল আজহার দ্বিতীয় দিনে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের আয়োজনে চট্টগ্রাম জেলা কার্যালয়ে ঈদ পরবর্তী এক মতবিনিময় ও মানবতার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৮ই জুন সকালে নগরের আগ্রাবাদ হাজীপাড়াস্থ সংগঠনটির চট্টগ্রাম জেলা কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। বক্তব্যে তিনি বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মানবতার রাজনীতির মূলনীতি তুলে ধরেন।
কোনো একটা অনুষ্ঠান হয় তখন আমরা সব ভাই বোনকে বলি যে সামনে প্রোগ্রাম
এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব শেখ রায়হান রাহবার, আল্লামা আরিফ সারতাস, আবু আবরার চিস্তি, জাকের আহসান, এমদাদুল হক, আল্লামা রেজাউল কাউসার সহ কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ।
যায়নি।
Dainik Azadi news desk.